পশ্চিম tangail তথা dainna union থেকে নেতৃত্ব শূন্য করার জন্য ফারুক ভাইকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। যে ফারুক চেয়ারম্যানকে হত্যা না করলে এখানে তারা বারবার বলেছে, মাইক দিয়ে বক্তব্য দেওয়ার সময় বলেছে যে দেশ স্বাধীন স্বাধীন হওয়ার পর থেকেই এই dainna ইউনিয়নে আওয়ামী লীগের কোনো চেয়ারম্যান হয় নাই, যে কারণেই পরিকল্পিতভাবে ফারুক চেয়ারম্যানকে হত্যা করেছে। যে চেয়ারম্যানকে হত্যা না করলে এখানে আওয়ামী লীগের কোনো চেয়ারম্যান নির্বাচিত করা যাবে না।
এই যে আপনার ভাইয়ের যে দুই হাজার তেরো সালে যে নির্মমভাবে সন্ত্রাসীরা তাকে যেভাবে নিহত করলেন, শাহাদত বরণ করলেন, হ্যাঁ, তারপর থেকে আপনি যে যতবারই বিচারের জন্য এবং আদালতে গিয়েছেন, বিচারের দ্বারস্থ হয়েছেন, বিচার প্রার্থী হয়েছেন, আপনি মনে করেন যে আপনার ভাইয়ের মামলার ক্ষেত্রে এরা রাজনৈতিকভাবে কিংবা ব্যক্তি আক্রোশের থেকে এই মামলাটাকে ধামাচাপা কিংবা মামলার যারা আসামি তাদেরকে বের করে নিয়ে আসা, এটা কি আসলে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে ছিল নাকি মামলার ধারাবাহিকতার মধ্যে থেকে এটা ছিল?
এটা রাজনৈতিক প্রেক্ষাপট থেকেই ছিল। যেমন আমার যেদিন বাদীর সাক্ষী প্রথম হয়, ওই দিন তার আগের দিন থেকে আমাকে ফোনে এবং বিভিন্নভাবে আমাকে ভয়ভীতি দেখানো হয়েছিল যে মামলা সাক্ষী দেওয়া যাবে না। এইটা এই তৎকালীন যে সাবেক এমপি সানোয়ার, তার এই বাহিনী দিয়েই আমাকে এরকম ভয়ভীতি দেখানো হতো। আমি তখন র্যাবের শরণাপন্ন হলাম। র্যাবের যিনি এখানে দায়িত্বে ছিলেন উনি আমাকে র্যাবের পাহারা দিয়ে আমাকে কোর্টে নিয়ে আমার প্রথম সাক্ষী নিয়েছে এবং বাকি সাক্ষীগুলা যখন আমরা নিতে গেছি, আমরা সাক্ষী নিয়ে কোর্টে হাজির হতে গেছি, প্রত্যেকটা সাক্ষীকেই তারা ফোনে ভয়ভীতি দেখাইছে যাতে সাক্ষী তারা না দেয়। এটাও দলীয় প্রভাব এবং আওয়ামী লীগের ক্ষমতা বলে এই আমার সাক্ষীদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে। এর মূলেই ছিল এই সাবেক এমপি সানোয়ার, উনিই সব করেছেন এবং আসামিদেরকে জামিনে মুক্ত করেছেন। যে আসামিগুলা আদালতে একশো চৌষট্টি দ্বারা জবানবন্দি দিয়েছে, কিভাবে সেই আসামিগুলোকে হাইকোর্ট থেকে জামিনে বের করে এনে তাদেরকে প্রত্যেকটা আসামিকে একটি করে ঘর উপহার দিয়েছে এই সানোয়ার এমপি। আমি মনে করি এখানে দলীয় প্রভাবটা এবং তাদের
মানে এই যে বলছিলেন যে সানোয়ার এমপি গড় উপহার দিছে, মানে এটা কি গড় উপহার দেওয়ার মধ্যে দিয়ে কি তিনি এমন কিছু বোঝাতে চাচ্ছিলেন যে ফারুক চেয়ারম্যানকে হত্যা করে তোমরা ভালো কাজ করছো, মানে সেখান থেকে একটু উপহার, জিনিসটা কি এরকম এরকম কিনা?
উনি কিন্তু আমাকে উনি কিন্তু আমাকে এই প্রশ্নই করেছিলেন যে তুমি আমার লোকজনের নামে মামলা করছো। এই প্রশ্নটা কিন্তু উনি আমাকে তার বাসায় ডেকে নিয়ে করছে। তখন উনি তখন এমপি ছিল, আমি তখন আমার ইউনিয়নের তখন নির্বাচিত চেয়ারম্যান। আমি তখন আমি তাকে এই সে প্রশ্নের উত্তর দিয়েছিলাম যে যারা ফারুক চেয়ারম্যানকে হত্যা করেছে আদালতে যারা স্বীকারোক্তি দিয়েছে একশো চৌষট্টি দ্বারায়, সেই আসামিগুলো আপনার লোক কেমনে হয়? তাহলে তো আমার বাইকে খুন করার পিছনে আপনার কোনো ইন্ধন থাকতে পারে। তো এই এই নিউজটা পত্রিকায় আসছিল। আমি পত্রিকায় দেখেছি যে একজন এমপি, একজন উপজেলা চেয়ারম্যান এই খুনের অর্থদাতা হিসাবে কাজ করেছেন। আমি এই পত্রিকাটা আমার কাছে আছে এবং আমি সেই পত্রিকার একটা ফটোকপি আমি সানোয়ার এমপিকে তখন দেখাইছিলাম যে এটা তো আমার লেখা না, এটা তো এই এই লেখাটা তো প্রত্যেকে, এটা সাংবাদিকরা এটা বের করেছে কিভাবে, এটা এই প্রশ্নটা তাদের করতে পারেন।
হুম।
আর আদালতে যারা ওয়ান সিক্সটি ফোর দিয়েছে সেই আসামিরা তো স্বীকার করেছে, সেখানে তো আপনি কেমন করে বলেন এটা যে এই লোকগুলা আপনার, এটা আমি আসলে বুঝতে পারলাম না।
তা আপনার আরেকটা প্রশ্ন যে আপনার ভাইকে হত্যা করার মধ্য দিয়ে তারা কি প্রতিষ্ঠিত করতে চাচ্ছিল dainna ইউনিয়নে?
এটা আমার না শুধু আমার ইউনিয়নের ছেচল্লিশ হাজার জনগণের একটাই চিন্তাভাবনা, এবং আমার আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সকল নেতা যারা dainna ইউনিয়নে আছেন তাদের সকলেরই একটাই ধারণা যে, যে কারণেই আমার আমাদের ধারণা যে dainna union থেকে বিএনপির নেতৃত্ব শূন্য করার জন্য এবং পশ্চিম tangail কে বিএনপির নেতৃত্ব শূন্য করার জন্য একদম পরিকল্পিতভাবে এই ছানোয়ার এমপির নেতৃত্বে ফারুক চেয়ারম্যানকে হত্যা করা হয়েছে, এটি একদম স্পষ্ট। আমি একাধিকবার আমি বিভিন্ন জায়গায় আমি বক্তব্য দিয়ে বলেছি, প্রশাসনের কাছে আমি সহযোগিতা চেয়েছি যে ছান একটা আসামির নামও সানোয়ার আছে এবং শাহজাহান, এই দুইজন যখন যেদিন গ্রেপ্তার হলো ওই দিন ওই দিনই এমপি সানোয়ার উনি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হলেন। ওই দিনই, একই দিনে। ওনার একটা ধারণা ছিল যে হয়তো বা আজকে প্রকাশ্যে আমার নামটা বলে দেয় যে দশ লক্ষ টাকার অর্থদাতা সানোয়ার এমপি, কারণ একটা শব্দ সারা tangail এই প্রচারিত যে এই দশ লক্ষ টাকার অর্থদাতা কে। চার্জশিটের মধ্যে উল্লেখ আছে আসামিরা দশ লক্ষ টাকা বিনিময়ে ফারুক চেয়ারম্যানকে হত্যা করেছে। আসামিরা বলেছে আমরা এই দশ লক্ষ টাকা পেয়েছি, পেয়ে আমি ফারুক চেয়ারম্যানকে হত্যা করেছি। তাহলে আমাদের তো একটা জানার ইচ্ছে যে এই দশ লক্ষ টাকার অর্থদাতা কে। সবই যখন প্রশাসন বের করতে পেরেছে।
তার মানে একটা প্রশ্ন করে বড় একটি প্রশ্ন থেকে যায় থেকে যায়।
জি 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 একটা
আমি আপনার কাছে আরো কিছু বিষয় জানতে চাচ্ছি। এই যে বিগত দিন সতেরোটি বছর ফ্যাসিস্ট একটি সরকার আমাদের কাঁধে ভর করেছিল, যে সরকারকে সরানোর জন্য অসংখ্যবার চেষ্টা করা হয়েছে, অনেক আন্দোলন করা হয়েছে, কোনো আন্দোলনের সফল খুব একটা না আসলেও আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট সেই আন্দোলনের মধ্যে দিয়ে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলেন। বাধ্য হওয়ার পরে আমরা জানি যে বর্তমান সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা এবং আরও যারা উপদেষ্টা পরিষদে যারাই আছেন, তারা কিন্তু বিগত দিনে আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির যে নেতৃবৃন্দরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সে মামলাগুলো পুনরায় আবার নতুন করে চার্জশিটভুক্ত বলেন কিংবা তদন্ত বলেন কিংবা আরও ইনভেস্টিগেশন যেটাই বলেন না কেন, সেটা একটা লাইনে চলে আসছে। আপনি আপনার ভাইয়ের মামলাটিকে আসলে সেই পর্যন্ত নিয়ে যেতে পারছেন কিনা এই বিগত মাত্র এই কয়েক মাসের মধ্যে?
ধন্যবাদ। আমি আপনাকে আরেকটি বিষয় অবগত করতে চাই আপনার মাধ্যমে দেশবাসী তথা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ রাখতে চাই যে বিগত দুই হাজার একুশ সালে আমরা যখন বিন্নাপুর স্কুল মাঠে ফারুক চেয়ারম্যানের নবম নবম শাহাদত বার্ষিকী যখন পালন করতে গেলাম, ওই সময় ওই একই দিনে ছাত্রলীগের একটা সমাবেশ ডেকেছিল, সানোয়ার এমপি সেখানে প্রধান অতিথি ছিল। তৎকালীন সময়ের সাবেক এমপি, ভোটসের এমপি সানোয়ার ছিল সেদিনকার ওই ছাত্রলীগের সমাবেশে প্রধান অতিথি। এখন আপনি একটা জিনিস স্পষ্ট আমাদের ধারণা যে বিশে ডিসেম্বর দুই হাজার তেরো সালে ফারুক চেয়ারম্যানকে যখন নির্মমভাবে হত্যা করা হয়, ঠিক ওই বছর থেকে পরবর্তীতে দুই হাজার চোদ্দো সালের বিশে ডিসেম্বরে আমরা বিন্নাফের মাঠে প্রথম শাহাদত বার্ষিকী পালন করি। সেখানে প্রায় দশের থেকে পনেরো হাজার মানুষ সেখানে উপস্থিত ছিল এবং প্রতি বছরই ফারুক চেয়ারম্যানের এই শাহাদত বার্ষিকীতে দশ হাজার পনেরো হাজার মানুষ উপস্থিত থাকে। আপনারা জানেন, আপনারা প্রতিটি শাহাদত বার্ষিকীতে উপস্থিত থেকেছেন, নিউজ করেছেন। কোনো ওই শাহাদত বার্ষিকীতেই আমাদের কোনো বাধা এবং প্রতিবন্ধকতা সৃষ্টি হয় নাই। কিন্তু দুই হাজার একুশ সালের এই শাহাদত বার্ষিকীতে ওই দিনই ওই বিশে ডিসেম্বরে ছাত্রলীগের একটি সমাবেশ ডাকা হয় ওই একই জায়গায় একই মাঠে, এবং সেইখানে অতিথি হচ্ছে সাবেক এমপি, ভোটসের এমপি সানোয়ার। এতে করে প্রমাণ হয়, আমারও একটি বিশ্বাস, আমার একটি ধারণা, যদি আমি ওই জায়গায় থাকতাম, আমি যদি সানোয়ারের জায়গায় থাকতাম, তাহলে আমি আরও একটু সহযোগিতা করতাম ওই শাহাদত বার্ষিকীটি পালন করার জন্য। উনি সহযোগিতা না করে বরঞ্চ সেই ছাত্রলীগের একটি সমাবেশে তিনি প্রধান অতিথি থেকে আমার সেই স্মরণ সভাটাকে তিনি তিনি পণ্ড করে দিয়েছেন। আমরা ছোট্ট করে ছোট্ট পরিসরে সেদিন union পরিষদের সামনে আমরা সেই শাহাদত বার্ষিকী পালন করেছি। পাশাপাশি গত দুই হাজার বাইশ সালে বাইশ সালে আমরা বিন্নাপুর থেকে সেই শাহাদত বার্ষিকীটি চেঞ্জ করে এনে, যেহেতু আমার ভোট জোর করে নিয়ে এই নৌকা মার্কাকে বিপুল ভোটে ডিক্লেয়ার দেওয়া হয়েছে, আমার ভোট না গুনেই ভোট ডিক্লেয়ার দেওয়া হয়েছে আফজালকে। এই সানোয়ার এমপির একটা চ্যালেঞ্জ ছিল আফজালকে একদিন চেয়ারম্যান সে বানাবে, কারণ যেহেতু আফজাল এজাহারভুক্ত এক নম্বর আসামি ছিল এবং আফজালের কাছে অনেক তথ্য থাকার কারণেই আফজালকে তিনি প্রতিষ্ঠিত করার জন্য আমার ভোট চুরি করে নিয়ে, ভোট জোর করে নিয়ে আফজালকে চেয়ারম্যান বানানোর পরেই আমরা দুই হাজার বাইশ সালে সেই শাহাদত বার্ষিকীটি আমরা tangail এর সেই রেজিস্ট্রারিপাড়া সিলমি কমিউনিটি সেন্টারে যখন আমরা এটি পালন করতে যাই, সেখানে আমাদের বিএনপির নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন, অনেক নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। সেই দিনও আমাদের সেই স্মরণ সভাটাকে বন্ধ করার জন্য পরিকল্পিতভাবে তিনি ওই সময়ের প্রশাসনকে দিয়ে আমাদের সেই স্মরণ সভায় হামলা করিয়ে আমাদের প্রায় ষোলো থেকে সতেরো জন বিএনপি নেতাকর্মীকে সেদিন গ্রেপ্তার করেছিল। এই সানোয়ার এমপি, সাবেক সানোয়ার এমপি তখনও এই কাজটি করেছে। এতে করে আরও প্রতীয়মান হয়, আমার বিশ্বাস, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এত ষড়যন্ত্রর পরেও তিনি আমার এই ভাইয়ের হত্যাকারীদেরকে তিনি প্রতিষ্ঠিত করার জন্য যে যে পরিমাণ ষড়যন্ত্র তিনি এখনও করতেছেন। গত ষোলো এগারো ষোলো বারো ষোলো বারো দুই হাজার চব্বিশ সালে আমাদের এই মামলার একটা তারিখ ছিল। প্রতিবারই তারিখটা দেড় মাস থেকে দুই মাস এই পর্যন্তই আমাদের এই মামলার তারিখগুলা থাকতো, দুই মাসের বেশি সময় দিত না। কিন্তু এইবারই প্রথম দেখলাম যে আপনার যেখানে ষোলো বারো দুই হাজার চব্বিশ সালে একটি মামলার তারিখ ছিল, সেই মামলার পরবর্তী তারিখ ফেলানো হয়েছে আবার ষোলো ছয় দুই হাজার পঁচিশ সালে। এর মানে আট মাস। আট মাস পরে আবার একটি নতুন তারিখ দেওয়া হয়েছে আমাদের tangail মাননীয় অতিরিক্ত দায়রা জজ প্রথম আদালতে এই মামলাটি। এর আগে কখনো এত লম্বা তারিখ পড়ে নাই, এইবারই প্রথম এই লম্বা তারিখ পড়েছে। এর পিছনেই আমার মনে হয় এই সাবেক এমপি ভোটচোর এমপি সানোয়ারের একটি ষড়যন্ত্র এখানেও আছে, কারণ এত বড় লম্বা তারিখ এর আগে কোনো দিন কখনো পড়ে নাই। আমি প্রধান বিচারপতি এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ রাখবো, এই চাঞ্চল্যকর হত্যা মামলার এত লম্বা একটি তারিখ দেওয়ার পিছনে কি কারণ থাকতে পারে, এবং আমি এখানে সহযোগিতা কামনা করি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ সরকার চলে গেছে, কিন্তু তার যে দোসর যারা আছে তারা এখনো মানে অন্দরমহল থেকে কাজ করে যাচ্ছে, আপনি কি এরকম কিছু মনে করেন কিনা?
আমি একেবারেই শিওর যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার হাসিনা পালিয়ে যাওয়ার পরেও এই দেশে এখন পর্যন্ত হাসিনার দোসর যারা আছে তারা এখনও এই শুধু হত্যা মামলা না, বিভিন্ন বিষয় নিয়ে তারা যে গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে সেটি বারবার কিছু কিছু বিষয়ে প্রমাণিত হয়। যে এই যে আপনি দেখেন শেখ মুজিবের হত্যা মামলার বিচার চুয়াল্লিশ বছর পরেও শেখ হাসিনা যেভাবে তার রাগ এবং ক্ষোভ প্রকাশ করে যেভাবে তিনি সেই হত্যা মামলার প্রত্যেকটা আসামিকে নিজে জেলখানার ভিতরে ঢুকে সে নিজে হত্যা করেছে, এইরকম একটা ফেসবুকে আমরা একটা বিষয় দেখলাম। তাহলে উনি যদি ওনার বাবার হত্যার বিচার চুয়াল্লিশ বছর পরে করতে পারে, তাহলে দেখতাম উনি একজন দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন উনি, আর সারা বাংলাদেশের যে বিএনপির নেতাকর্মীদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, কোনো একটা হত্যার মামলার বিচার সুষ্ঠুভাবে হয় না এবং হত্যা মামলাগুলো অন্যদিকে তিনি প্রভাবিত করেছেন এবং আমাদের বিএনপির অনেক বড় বড় নেতা এম ইলিয়াস আলীকে গুম করেছে, অনেক নেতাকে হত্যা করেছে, গুম করেছে। তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমাদের tangail এর শহীদ রফিকুল ইসলাম faruk charman, যিনি বিএনপির থানা বিএনপির সংগ্রামী ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তাকে এরকম দিনের বেলা প্রকাশ্যে যেভাবে হত্যা করেছে, আমরা এই হত্যাকাণ্ডের বিচারের প্রতিবাদে আমরা tangail এর রাজপথে অন্তত বিশে থেকে তিরিশটা আমরা এই বিক্ষোভ মিছিল করেছি, প্রায় দশ পনেরো হাজার লোক নিয়ে মানববন্ধন করেছি, সংবাদ সম্মেলন করেছি। আমরা আমরা সাংবাদিকদের মাধ্যমে প্রশাসনের কাছে বিনয়ের সাথে অনুরোধ করেছি আসামিদের গ্রেপ্তার করার জন্য। এখনও এই হত্যা মামলার চারজন আসামি পলাতক, তারা tangail এর বুকেই এখনও প্রকাশ্য ঘুরে বেড়ায়। তাদেরকে পুলিশ কেন গ্রেপ্তার করে না? তাদের বিরুদ্ধে এখনও কোনো ওয়ারেন্টি হয় নাই, সে আসামিদের গ্রেপ্তার করার জন্য কোনো ওয়ারেন্টি আদালত থেকে এখনও হয় নাই। তাহলে এই এই আদালত মানে আমার মনে হয় যে কিভাবে আমরা ন্যায় বিচার পাবো এখানে।